বাংলা তথা আন্তর্জাতিক স্তরে চিত্র পরিচালকদের মধ্যে অন্যতম ছিলেন সত্যজিৎ রায়। তারপরেই যার নাম আসে তিনি কিন্তু ঋতুপর্ণ ঘোষ। সেই ঋতুপর্ণ ঘোষের আগামী একত্রিশে আগস্ট জন্মদিন। সেই জন্ম উপলক্ষেই রুদ্রপলাশ নৃত্যগোষ্ঠী তেসরা সেপ্টেম্বর জ্ঞানমঞ্চে ঋতুপর্ণের প্রতি শ্রদ্ধা জানিয়ে আয়োজন করতে চলেছে 'ঋতু উৎসব' দু হাজার চব্বিশ। সহযোগিতায় আলোক ফাউন্ডেশন। রূপান্তরকামী ও তৃতীয় লিঙ্গের মানুষের জন্য একটা বড় অনুপ্রেরণা ছিলেন ঋতুপর্ণ ঘোষ। সেই ঋতুপর্ণ ঘোষের শ্রদ্ধা নিবেদনে থাকছে 'ঋতু সম্মান' দু হাজার চব্বিশ। অভিনেতা অভিনেত্রী ছাড়াও সমাজের লড়াকু বেশ কিছু মানুষের হাতে তুলে দেওয়া হবে এই 'ঋতু সম্মান' দু হাজার চব্বিশ। রূপান্তরকামী নৃত্যশিল্পীদের নৃত্যনাট্য 'নতুন প্রাণ দাও' অনুষ্ঠিত হবে তেসরা সেপ্টেম্বর ওই একই মঞ্চে। রবি ঠাকুরের এবং ঋতুপর্ণের ছবি থেকে সংগৃহীত হয়েছে এই চিত্রনাট্য। এই চিত্রনাট্যে থাকছেন রূপান্তরকামী অভিনেত্রী কুসুম, অভিনেতা কুশল ভৌমিক সহ আরও অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি আয়োজক মেঘ সায়ন্তনী ঘোষ। দেখতে থাকুন প্রত্যেকেই কী জানালেন এই তেসরা সেপ্টেম্বর তাদের অনুষ্ঠান সম্পর্কে। সমাচার টিভি পর্দার বাংলায় চোখ রাখুন। চিত্র অভিনেতা হিসাবে কিন্তু বরাবরই বিভিন্ন মাধ্যমে আমরা আপনাকে দেখেছি। তো এই যে ট্রান্সজেন্ডারদের যে একটি বিষয় আপনি হয়তো পেয়েছেন, কিন্তু সত্যি কি সেই জায়গা যেটা আমরা গিল্ডের ব্যবস্থার মাধ্যমে পেয়ে থাকি, যে সুযোগটা, সেটা কি আপনি পাচ্ছেন?
না, সেভাবে কিন্তু এখনো পর্যন্ত উন্নতি হয়নি। ট্রান্সদের জন্য কিন্তু আলাদা করে কোনো গল্প আসেনি। যদিও বা এসে থাকে, সেখানে নর্মাল মেন স্ট্রিমে পুরুষ বা নারীরাই কিন্তু অভিনয় করে। আমরা যেটুকু কাজ পেয়েছি অধিকার করে পেয়েছি, কিন্তু সেইভাবে এখনো উন্নতি হয়নি। আমি চাইবো ইন্ডাস্ট্রিতে নর্মাল মেন স্ট্রিমের নারী পুরুষ যেভাবে অভিনয় করছে, আমরাও যেন সেভাবে সুযোগ পাই। যে
ঋতু উৎসবের মধ্য দিয়ে যে বার্তাটা আপনারা দিতে চাইছেন, এটাতে আপনার এই ফিল্ম জগতে কতখানি কার্যকরী হবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আশা করি কার্যকরী হওয়াটা উচিত হবে। আমরা সেটাই চেষ্টা করছি, মন প্রাণ দিয়ে কাজ করছি যে আমরা বসে নেই, আমরাও পারি। নর্মাল মেন স্ট্রিমের সঙ্গে রুদ্রপলাশ, সাথে আমার মেয়ে সায়ন্তনী বনু, এর উদ্যোগ, আশা করি আমরা এগিয়ে যাব।
হ্যাঁ, কি বার্তা দেবেন যারা এই নতুন পার্টিসিপেট? আপনার তো অভিজ্ঞতা আছে, কিন্তু যারা পার্টিসিপেট অংশগ্রহণ করছে এই ঋতু উৎসবে, একটি বড় মাধ্যম যেখানে ঋতুপর্ণ ঘোষের অনেক কিছু আপনারা আর্টের মাধ্যমে তুলে ধরবেন, কি বার্তা দেবেন নতুন শিল্পীদের জন্য?
নতুন শিল্পীদের জন্য এটাই বলবো, প্রত্যেকে এখানে কোনো লিঙ্গ ব্যবহার মানে ভেদাভেদ নেই, আমরা প্রত্যেকে মানে নিজের মতো, নারী পুরুষ এবং ট্রান্স প্রত্যেকে। হ্যাঁ একদম। আমরা চাইবো কি
সৌরভ এলো তো, অভিজিৎ আবার কোথায় গেল? অভিজিৎকে একটু নিয়ে আয়, তারপর বলবে আমার সোনা ভারী আমার।
আগের দিনের মতো বসে গেলেই বেটার।
ऋतु उत्सव का मतलब क्या है और ये कार्यक्रम किस लिए हो रहा है?
हम लोग आ रहा है थर्ड सितंबर ज्ञान मंच में। ऋतु उत्सव का एक्चुअल मोटो है the upliftment of transgender community, because Rituparno Ghosh is one of the personality, one of the famous voice and a powerful voice of our transgender community, because uh, after Satyajit Ray, uh, he was one of the person जिन्होंने ये जेंडर डिस्क्रिमिनेशन के लिए और जेंडर इक्वालिटी के लिए फिल्म इंडस्ट्री में एक बहुत सारा बहुत बढ़िया मैसेज। सो ऋतुपर्णा घोष का बर्थ एनिवर्सरी है थर्टी फर्स्ट अगस्त, तो उसके लिए हम थर्ड सितंबर ये प्रोग्राम कर रहे हैं, जिसको हमारा मेन मोटो है कि ट्रांसजेंडर जो आर्टिस्ट है उन लोगों का एक प्लेटफॉर्म, एंड हमारा दूसरी मोटो है कि इंक्लूसिवनेस, that mean अंतर्भुक्तिकरण, because देखिए सेंट्रल गवर्नमेंट ने ट्रांसजेंडर लोगों के लिए लॉ पास कर दिया है, Transgender Protection of Rights Act आया है, वहाँ पे आ, लिखा है कि सब सब फील्ड में ट्रांसजेंडर लोगों को इक्वालिटी चाहिए, उसका सेम प्लेटफॉर्म चाहिए। सो हमारा ये जो ऋतु उत्सव है इसका मेन जो हमारा जो मेन वॉइस है, मेन मोटो है, वो है कि हम लोग इस लोगों को एक साथ एक प्लेटफॉर्म में मेल फीमेल ट्रांसजेंडर को हम उपस्थित करें।
मोटो একদম অঙ্গাঙ্গিভাবে ট্রান্সজেন্ডার এবং আপনারা একত্রিতভাবে ঋতু উৎসব অর্থাৎ ঋতুপর্ণ ঘোষকে আবার স্মরণ করে রাখার একটা প্রয়াস। তো আজকের দিনে কেমন লাগছে একসঙ্গে কাজ করা?
প্রথম কথা, রুদ্রপলাশের এই যে স্টেপটা নিয়েছে, এটাতেই তো খুবই খুবই ভালো ব্যাপার, এটা এটা এটাই আনন্দের ব্যাপার। আর সায়ন্তনীকে আমি বহু বছর ধরে চিনি, ও আমার খুব ভালো বন্ধু। আর ও যে এটার জন্য আমাকে নিয়েছে, আমাদেরকে নিয়েছে, আমরা এদের সাথে কাজ করছি, এটাতে আমরা খুবই আনন্দিত। এটা একটা একটা নতুন ধরনের একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে। আর যাকে নিয়ে হচ্ছে তার সম্বন্ধে তো আলাদা করে বলার কিছু নেই, যতটা।